আজ রাতের মধ্যেই 9টি জেলায় দুর্যোগের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর এবং কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কবে থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে, শীত কি বিদায় নিচ্ছে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর এবং কোথায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় এই তাপমাত্রা আরও বৃদ্ধি পাবে। এদিন থেকে বিভিন্ন জেলায় বৃষ্টি শুরু হওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত শীত বিদায় না হলেও ফের আগের জায়গায় শীত ফিরে যাবে না বলে মনে করছে আবহাওয়াবিদরা। আবহাওয়া অফিস জানাচ্ছে, বিপরীত ঘূর্ণাবর্তের প্রভাবে ঝাড়খণ্ড ও সংলগ্ন এলাকায় উত্তরের হাওয়া বাধাপ্রাপ্ত হওয়ায় এবং বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করায় রাজ্যে বিভিন্ন জেলায় আজ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পং জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। 31 তারিখ থেকে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম ও উত্তরবঙ্গের দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ওই দিন হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। শুক্রবার 2 24 পরগনা, মালদায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের সব জেলাতেই ফেব্রুয়ারির প্রথম 2 দিন হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণাবর্তের প্রভাবে তাপমাত্রা কিছুটা বেড়েছে। শুক্রবারের পর কনকনে শীতের আমেজ আবারও ফিরবে কিনা এখনও তা নিশ্চিত করে জানায়নি আবহাওয়া দপ্তর। পশ্চিমী ঝঞ্ঝার জেরে আবহাওয়ার বদল হয়েছে। আলিপুর আবহাওয়া অফিস বৃহস্পতিবার হলুদ সতর্কতা জারি করেছে দক্ষিণবঙ্গে। দেওয়া হয়েছে ঝড় বৃষ্টির পূর্বাভাস। বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বুধবার, শুক্রবার। আগামী 5 দিন আপাতত ঠান্ডা ফিরে আসার সম্ভাবনা নেই। বৃহস্পতিবার বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের উপকূল সংলগ্ন প্রায় সব জেলাতেই। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা বৃহস্পতিবার। শুক্রবার দুই এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। বৃষ্টি হতে পারে নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলায়। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.